সংগঠিত হচ্ছে। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ হুগলি জেলার সেই মাদার ডেয়ারির তিন নম্বর গেটের মাদার ডেয়ারির পথ চলা শুরু হয়েছিল। এক সময় দিনে দু লক্ষ লিটারের বেশি দুধ সংগ্রহ করত এই mother dairy. Dankuni rail yard থেকে এক মিছিল সংগঠিত, এক সমাবেশের মধ্যে দিয়ে আমরা এই বাংলা ডেয়ারি করলে কিছু হবে না। লাল তারা DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, হুগলি জেলা কমিটি।
রাজ্য জুড়ে শিল্পায়নের দাবিতে লড়ছে। এই আজকে ডিওয়াইএফ এই মাদার ডেয়ারি ফ্যাক্টরিতে নতুন নিয়োগের দাবিতে DYFI লড়ছে। এই রাজ্য জুড়ে কর্মসংস্থানের দাবিতে
নতুন শিল্প স্থাপনের দাবি নিয়ে DYFI লড়ছে। মাদার ডেয়ারি বাঁচানোর দাবিতে DYFI লড়ছে। বার্ষিক চার কোটি টাকা মুনাফা করা কোম্পানি লোকসানে চলছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। দাবিতে DYFI লড়ছে। এই স্থায়ী পাঁচশোর উপর স্থায়ী পদে নিয়োগ বন্ধ কেন মাদার ডেয়ারিতে মমতা ব্যানার্জি? ছ লক্ষ লিটার
ডাক দিয়েছে। ডানকুনি রেল ইয়ার্ড থেকে মাদার ডেয়ারি এক নম্বর গেট পর্যন্ত এই মিছিল সংগঠিত হওয়ার পর
শিল্পায়নের দাবিতে DYFI লড়ছে। নতুন করে কলকারখানা গড়ে তোলার দাবিতে DYFI লড়ছে। এই মাদার ডেয়ারি ফ্যাক্টরিকে বাঁচানোর দাবিতে DYFI লড়ছে। মাদার ডেয়ারিতে নতুন করে নিয়োগের দাবিতে DYFI লড়ছে।
রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা খোলার দাবিতে DYFI লড়ছে। রাজ্যে নতুন শিল্প স্থাপনের দাবিতে DYFI লড়ছে। রাজ্য নিয়ে বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে DYFI লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। এই পুলিশের হাত থেকে বাংলার গর্ব মাদার ডেয়ারিকে বাঁচাতে DYFI
কাজ করতেন, তারা এজেন্সির মাধ্যমে নিযুক্ত হচ্ছেন। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর এই পরিবর্তন নিযুক্ত হচ্ছেন। সবই এজেন্সির মাধ্যমে।
বাংলার গর্ব মাদার ডেয়ারিকে
চাহিদা বাড়লো, আর সেই চাহিদাকে মেটানোর জন্য একটার পর একটা তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হল। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য আর DYFI এক বিরাট সম্পর্ক। সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় ছিয়াশি সাল আমাদের রাজ্যের সম্পাদক রবীন দেব বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র করার জন্য, সৈন্য তৈরি করার জন্য জ্যোতি বসু চিঠি লিখলেন কেন্দ্রীয় সরকারকে। টাকা দিতে রাজি হলেন না, পারমিশন দিতে চান। আর সতেরোই জানুয়ারি ছিল কমরেড জ্যোতি বসুর মৃত্যুদিনের দিন। আমরা শপথ গ্রহণ করেছিলাম বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে পশ্চিমবাংলার শিল্পকে বাঁচাতে হবে, কারখানাকে বাঁচাতে হবে। আর সেদিন সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম আপাতত বক্রেশ্বরের জ্যোতি বসুর ইতিহাস, আরে আমি শুনেছি ইতিহাস বদলে দিতে চাইছে, কিন্তু জ্যোতি বসুর নেতৃত্বে এই মাদার ডেয়ারি কারখানার শ্রমিকদের লড়াই আন্দোলন সেটা ভোলা যাবে না। যেভাবে কারখানাকে আপনারা টিকিয়ে রেখেছিলেন, আজকের সময় দাঁড়িয়ে ওরা হয়তো কারখানার নাম বদলে দিতে পারে, কিন্তু শ্রমিকদের লড়াই, শ্রমিকদের ইতিহাস বদলে দিতে পারবে না, বদলানোর ক্ষমতা নেই। আমরা বলছি মাদার ডেয়ারি কারখানা যদি বাঁচাতে হয়, একটা সময় যে